প্রিয় চোর, ডাকাত ও ছিনতাইকারী ভাইরা আমার, আপনাদের উপকার করার জন্য আমি একটা বার্তা নিয়ে আসছি, একটু মনোযোগ সহকারে শুনবেন, উপকার হবো, সত্যি কইতেছি। সেটা হইলো, ফেসবুক, ইউটিউব, টিকটক এগুলোর মধ্যে কিছুদিন যাবত ভিডিও দেখতেছি, তো দেখে দেখে আমার একটা অভিজ্ঞতা হইলো, সেই অভিজ্ঞতার আলোকে আমি কিছু কথা বলবো, শোনেন। আপনারা যখন এই সংগঠিত অপকর্মগুলো করবার যাবেন, তখন মানে যারা গেছেন গেছেন, আর যারা নতুন করে যাওয়ার প্ল্যান করতেছেন তাদের উদ্দেশ্যে আর কি বলতেছি। সেটা হইলো, যাওয়ার আগে আগে আপনারা একটু শিল্পচর্চা করে যাবেন। শিল্পচর্চা সেটা কি? একটু সংস্কৃতি মনা হইয়া তারপরে যাবেন, কারণ ধরা খাওয়ার চান্স তো আছেই। প্রত্যেকটা ব্যবসাতেই রিস্ক আছে, সেটা ভালো ব্যবসা হোক আর খারাপ ব্যবসাই হোক, তাই নাকি? তা আপনারা যখনই আপনাদের কর্ম অপকর্ম করবার যাবেন, তখনই চার পাঁচটা গানের ডিজে গান, গানের ড্যান্স শিখবেন। সেই একবারে মানে অফিসিয়ালি যে শিখা লাগবে, একবারে পারফেক্ট শিখা লাগবে তা না, এই তেরং বেরং করে শিখবেন, জানি একটু ঠিকঠাকভাবে হয়, মানুষ যাতে একটু মজা পায়। ডিজে ডিজে গানের ভালো ভালো নাগিন নাগিন এই টাইপের গানের ড্যান্স শিখবেন, আর কয়েকটা ভালো গান শিখে যাবেন। সোনার বাংলা মাস্ট, আমার সোনার বাংলা এটা কিন্তু মাস্ট, আপনাকে মনে করেন যে জানা লাগবে, কারণ দর্শক আগ্রহী খুব সোনার বাংলা শোনার জন্য। আর ডিজে গান তো মাস্ট, শিখে যাবেন ভাই, তাইলে আপনার একটু মাইরটাও কম হবে, আর যে পারফরমেন্স করবেন আপনি, সেই পারফরমেন্সের পরে আবার খাওয়া দাওয়ারও একটু ব্যবস্থা আছে। তাই বলতেছি, ধরা যদি না পড়েন তাহলে তো বাইসাই গেলেন, আর যদি ধরা পড়েন একটু শিখে গেলে একটু রক্ষা পাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আপনাদের ভালোই চাই আমি ভাই, বুঝছেন? ভালো থাকেন।